আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের কুশিকাটার এই ব্যান্ডটি তৈরি করে দেখাবো। আপনারা কিভাবে খুব সহজেই 1 টাকার একটি ব্যান্ড দিয়ে এই সুন্দর হেয়ার ব্যান্ডটি তৈরি করবেন, আজকে আমি সেটা টিউটোরিয়ালই দেখাবো। তো ভিউয়ার্স চলুন আমি শুরু করি। আমি এটি তৈরি করেছি নয়তার সুতা দিয়ে। আমি প্রথমে একটি এখানে স্লিপ not দিয়ে নিব। এখন আমি কাঁটাটাকে এভাবে ধরে হেয়ার ব্যান্ডে এখানে আমি সিঙ্গেল ক্রোশেট করে নিব। এভাবে আমি পুরোটা সিঙ্গেল ক্রোশেট করে নিব। আর ভিউয়ার্স, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো হেয়ার ব্যান্ডটাকে এভাবে আমি পুরোটা সিঙ্গেল ক্রোশেট করে নিব, যেন কোনো ফাঁক না থাকে, এভাবেই সিঙ্গেল ক্রোশেটটা করতে হবে। তো আমি এভাবে পুরোটা সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। এখন আমি প্রথম চেনের ভিতর কাঁটাটা ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। এখন আমি এখানে চারটি চেইন করব। চারটি চেইন করে প্রত্যেকটা চেইনের ভিতর আমি একটি করে ট্রিপল ক্রোশেট করব। প্রথমে দুইটা লুপ ফেলে দিব, তারপর দুইটা লুপ ফেলে দিব, দুইটা লুপ ফেলে দিব। প্রত্যেকটা চেনের ভিতর আমি একটা একটা করে ট্রিপল ক্রোশেট করব। আর আপনাদের যাদের বেসিক কাজগুলো জানা নেই, আপনারা কুশিকাটার কাজ শেখার আগে অবশ্যই এই বেসিক কাজগুলো জেনে নেবেন, তাহলে আপনাদের যে কোনো ডিজাইন করতে সুবিধা হবে।
তো এভাবে আমি প্রত্যেকটা চেনের ভিতর ট্রিপল ক্রোশেট করে নিব। মানে একদম সহজ এই হেয়ার ব্যান্ডটা তৈরি করা। মানে কাঁটাটার মধ্যে দুইবার সুতাটাকে পেঁচ দিব, দিয়ে এখানে দুটো দুটো করে লুপ আমি ফেলে দিব। ভিউয়ার্স, আমার হেয়ার ব্যান্ডটি কেমন হয়েছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এভাবে করে আমি পুরোটা রাউন্ড কমপ্লিট করব। যে দেখুন আমার কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এখানে এই যে 4 নাম্বার চেনের ভিতর কাঁটাটা ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। তারপর এখান থেকে আমি 2-3টা চেনের ভিতর স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। এখন আমি একটি চেন নিয়ে সুতাটাকে কেটে নিব। সো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার কুশিকাটার হেয়ার ব্যান্ড। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।